আকাশ রাহাদের বাড়ি থেকে রাহার ক্লাস 10-এর বইগুলো নিয়ে এসেছে। রাহা ক্লাস 10-এ পড়ে শুনে কিছু সময় তবদা খেয়ে বসেছিল অসীম। অসীম তো ভেবেছিল রাহা ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ে। নিজের থেকে 5 বছরের ছোট রাহাকে ভাবি ডেকে এসেছে এতদিন, ভাবতেই কেমন লাগছে অসীমের। এখন দুপুর। অসীম বাদে বাড়ির অন্য চারজন পুরুষ বাড়ির বাইরে রয়েছে। রাহা সোফায় বসে আছে। অসীম শাওয়ার নিতে শীতের পোশাক নিয়ে নিজেকে ঢেকে রুম থেকে বের হয়। রোদ না ওঠায় দারুণ শীত জেঁকে বসেছে। তার মধ্যে বাহিরে হিম শীতল বাতাস বইছে। অসীম এসে রাহার পাশে বসে। কেমন লাগছে ভাবি শীতের মধ্যে? খুব ঠান্ডা। ভাবি আপনি তো আমার থেকে অনেক ছোট। হ্যাঁ, আপনাকে আপনি আপনি ডাকতে কেমন যেন লাগে। আমারও আপনি ডাক শুনে ভালো লাগে না। আচ্ছা, আমরা দুজনেই দুজনকে আপনি আপনি না বলে তুমি তুমি বলতে পারি না? হুম, বলতে পারি তো। আচ্ছা, আজকের পর থেকে তুমি আমাকে তুমি করে বলবে, আমিও তোমাকে তুমি করে বলবো। আচ্ছা, এখন বলো পড়াশোনা কেমন চলছে? একদম বাজে, পড়তে একটুও ভালো লাগে না। আমারও পড়তে একটুও ভালো লাগে না। শুধু শুধু সবাই জোর করে ধরে আমাকে পড়ায়। এই পড়াশোনাটা আবিষ্কার করেছে কে জানি না। পড়াশোনা আবিষ্কার করেছে ভালো কথা, এর মধ্যে ব্যাকরণ কেন ঢোকাতে হবে? আবার গণিত বইয়ের মধ্যে কী সব বীজগণিত সূত্র জ্যামিতি দিয়ে ভরে রেখেছে, একটাও মাথায় ঢুকতো না। বিসিএস স্যারের কাছে স্কুল জীবনে কত যে বেতের বাড়ি খাইছি জ্যামিতি বীজগণিত আর সূত্রের কারণে, মনে হইলে এখনো কলিজাটা ফাইটা যায়। এগুলো যে আবিষ্কার করেছে আমাগো মতো নিরীহ মানুষের ভালো থাকা কাইরা নিয়েছে। অগো সামনে পাইলে এই সব পড়ার রোল কইরা জীবনটা তেজপাতা। এই পড়াশোনা করতে যাইয়া একটুও শান্তি নাই। আবার এর মধ্যে ইংরেজি তো আরেক প্যারা, তার থেকেও বড় প্যারা আইসিটি বইয়ের মধ্যে। মাঝে মধ্যে পড়াশোনার কারণে মনে হয় মঙ্গল গ্রহে চলে যাই। অসীমের কথা বলার ধরন দেখে হাসতে হাসতে শেষ রাহা। ছেলেটা সত্যি অসাধারণ, বাড়ির সকলের থেকে আলাদা। আকাশ বাদে এই বাড়ির সকলের মধ্যে রাহার সবচেয়ে পছন্দের মানুষ অসীম। ছেলেটা সবসময় ফানি মুডে থাকে, নিজেও হাসে, সকলকেও হাসায়, সেই সাথে সকলের মেজাজ বিগড়ে দেয়। নিয়ম করে দুই বেলা আমজাদ শেখের বকা হজম করে, মায়ের খুন্তির দৌড়ানি খায়। বাড়ির ছোট ছেলে হওয়ায় সকলের আদরও পায় অনেক। আচ্ছা ভাবি, তোমার পছন্দের সাবজেক্ট কোনটা? সাবজেক্ট আবার পছন্দের হয় নাকি? সবগুলোই অপছন্দের। অসীম হেসে বলে, একদম আমার মনের কথা বলেছে তো তুমি। আচ্ছা চলো, গাছে পেয়ারা পেকেছে, তোমাকে পেরে দেই। আচ্ছা চলো। ব্যস্ততা শেষে বাড়ি ফিরে এসেছে সবাই। সন্ধ্যা পেরিয়ে গেছে। ড্রয়িং রুমে সোফায় বসে আছে সকলেই। আকাশ নিজের রুমে কাজ করছে, রান্না আগেই শেষ হয়ে গেছে। রাহা সোফা ছেড়ে উঠে রান্নাঘরের দিকে পা বাড়ায়। ওদিকে কোথায় যাচ্ছ রাহা?
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে ওয়ানএক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1MARUF ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
রান্নাঘরে ভাবি, কিছু লাগবে? চা বানাবো। তোমাকে বানাতে হবে না, আমি বানিয়ে আনছি। আমি পারবো ভাবি, আপনি বসুন, সবসময় তো আপনিই বানান। সমস্যা নেই, তুমি বসো। আমি পারবো ভাবি, আপনি সকলের সাথে কথা বলুন। রাহা যখন করতে চাইছে করুক, তুমি যাও রাহা। শাশুড়ি মায়ের কথা শুনে রান্নাঘরে চলে যায়। মিলার কাছ থেকে চা বানানো শিখেছে, একবার বানিয়েছিল, ভালোই হয়েছিল খেতে। কিছু সময়ের মধ্যে চা বানিয়ে কাপে ঢেলে ট্রেতে করে সকলের জন্য নিয়ে আসে। কাপ এগিয়ে দেয় সকলের হাতে। আকাশের চায়ের কাপটা ট্রেতে পড়ে রইল। রাহা হাসি মুখে সকলের মুখের দিকে তাকিয়ে আছে, ওর বানানো চা কেমন হয়েছে সেটা জানার জন্য। আকাশ সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। আকাশ আসতেই রাহা চায়ের কাপ ওর হাতে তুলে দেয়। কাপ হাতে সোফায় বসে পড়ে বড় ভাইয়ের পাশে। চায়ের কাপে চুমুক দেয়। চুমুক দিতেই মুখের চা ফেলে দেয়। মুখ বিকৃত করে চায়ের কাপের দিকে তাকায়, তারপর সকলের মুখের দিকে তাকায়। সকলের মুখভঙ্গি অদ্ভুত রকম হয়ে আছে। রাহা বুঝতে পারল না আকাশের কি হয়েছে, এইভাবে চা ফেলে দিল কেন? আকাশ বলে, আজকে চা কে বানিয়েছে? রাহা মুখ মলিন করে বলে, আমি। কেন, কি হয়েছে? কি দিয়ে চা বানিয়েছো? পানি, চা পাতা আর চিনি। কেন, চিনি বেশি হয়েছে? তুমি চায়ের মধ্যে আদৌ চিনি দিয়েছিলে কি? হ্যাঁ, অনেকখানি দিয়েছি তো। তারপর সকলের মুখের দিকে তাকিয়ে বলে, চা ভালো হয়নি? সকলেই বলে, হ্যাঁ, খুব ভালো হয়েছে। আকাশ অদ্ভুতভাবে তাকায় সকলের মুখের দিকে। এই চা তোমাদের কাছে খুব ভালো মনে হচ্ছে? রাহা কষ্ট করে বানিয়েছে, এটাই তো অনেক, ভালো না লাগার কি আছে? আকাশ রাহার দিকে তাকিয়ে বলে, তুমি চা টেস্ট করেছো? না। দাঁড়িয়ে নিজের হাতের কাপ রাহার দিকে বাড়িয়ে দিয়ে বলে, নাও টেস্ট করে দেখো কত মজা হয়েছে। না, খাবো না। চায়ের মধ্যে কি দিয়েছো আমাকে দেখাবে, চলো। আকাশ চায়ের কাপ টেবিলের উপর রেখে রাহার হাত ধরে রান্নাঘরে আসে। পেছন পেছন মিলা আর অসীমও আসে। চুলার পাশে রাখা চা পাতা আর চিনির কৌটা দেখায় রাহা, এগুলো দিয়েছি। আকাশ চিনির কৌটা হাতে তুলে নেয়। এটা কি? কেন, এটা চিনি। এটা চিনি? হ্যাঁ। চিনি কেমন দেখতে তুমি জানো? কেন, সাদা রঙের গুঁড়ো গুঁড়ো। হাঁ করো। কেন? একটু চিনি খেয়ে দেখো তো কত মিষ্টি লাগে। রাহা হা করে। আকাশ চামচের সাহায্যে কৌটার ভেতর থেকে বের করে রাহার মুখে দেয়। মুখ বন্ধ করতেই রাহার চোখ মুখ কুঁচকে যায়। দ্রুত মুখের ভেতর থেকে থুথু করে ফেলে দেয়। এটা তো লবণ। এই লবণ দিয়ে মিষ্টি করে চা বানিয়েছো তুমি। ছি, কেমন হয়েছে খেতে? বললাম তো তোমাকে একটু খেয়ে দেখতে, তাহলেই বুঝতে পারতে কত ভালো হয়েছে খেতে। অসীম আর মিলা ভেতরে প্রবেশ করে। অসীম বলে, জীবনের প্রথম এত মিষ্টি চা খেলাম, আমার তো ডায়াবেটিস হয়ে গেছে। রাহা মুখ ছোট করে বলে, আমি বুঝতে পারিনি এটা লবণ ছিল। মিলা বলে, সমস্যা নেই, পরের বার ঠিক হবে, তোমরা যাও, আমি চা বানিয়ে নিয়ে আসছি। রাতের খাবার খেয়ে আকাশ রাহাকে বলে, রাহা বই নিয়ে পড়তে বসো, আমার এখন কোনো কাজ নেই।
যেটা না পারবে আমি দেখিয়ে দিব, বলেই রাহার হাত থেকে ফোন নিয়ে বই সামনে দেয়। নিজেও বেডে উঠে বসে রাহার সামনে। বিয়ে হয়ে গেছে, এখনো কেন পড়তে হবে? আকাশ ছোট ছোট চোখ করে বলে, বিয়ের পর পড়তে হয় না বুঝি? না। কেন, কে বলেছে তোমাকে? বিয়ে হয়ে গেছে, পড়াশোনা এখন বাদ। স্বামী সন্তান সংসার সামলাবো, এখন পড়াশোনা বাদ। স্বামী সন্তান সংসার বাদ, আপাতত পড়াশোনাটাই সামাল দাও তুমি। কখনোই না, আমি আর পড়বো না, পড়তে একটুও ভালো লাগে না। বিয়ে করেছি, এখন কোনো পড়াশোনা হবে না। বিয়ের পর মিলা মাস্টার্স কমপ্লিট করেছে, ওনার পড়তে ভালো লেগেছে তাই করেছে। ও করতে চায়নি, ভাইয়া জোর করে করিয়েছে। তাই জন্য তুমিও আমাকে জোর করবে? কি মুসিবত রে, অন্তত এইচএসসিটা শেষ করো। এসএসসি শেষ করবো না, আবার এইচএসসি। আকাশ গণিত বইটা হাতে নিয়ে একটা জ্যামিতি বের করে বলে, এটা মুখস্থ করো। এইসব আমার মাথায় কোশ্চিন কালেও ঢুকবে না। তোমাকে যারা টিউশন পড়িয়েছে তারা কিভাবে পড়াতো? তুমি যেভাবে পড়ানোর চেষ্টা করো সেভাবেই। তুমি সবাইকে এভাবেই পাগল বানাতে? ওনাদের পাগল হতে আসতে বলেছে কে? সূত্রগুলো বলো। পারবো না। রাহা, আমি কিন্তু রেগে যাচ্ছি। তো আমার কি, পড়বে না তুমি? না। ঠিক আছে, আমি তাহলে ভাইয়াকে ডেকে নিয়ে আসছি। আজকে থেকে ভাইয়াই তোমাকে পড়াবে। বলেই বেড থেকে নামার জন্য উদ্যত হয়। রাহা দ্রুত আকাশের হাত টেনে ধরে বলে, ভাইয়াকে কেন ডাকতে হবে, পড়ছি তো। হুম, পড়ো তাহলে। পড়াতে পড়াতে শহীদ করে ফেলো আমাকে। বেশি না বকে পড়ো। 9টা থেকে 11টা পর্যন্ত রাহাকে পড়ায় আকাশ। রাহার চোখ দুটো এখন ছোট ছোট হয়ে গেছে, বন্ধ করলেই ঘুমিয়ে যাবে। আর পড়তে হবে না আবার আগামীকাল, এখন ফ্রেশ হয়ে এসে ঘুমাও। আল্লাহ, বাঁচলাম। আমি তো ভেবেছিলাম আজকে সারা রাত পড়াবে। যাও ফ্রেশ হয়ে আসো। রাহা বেড থেকে নেমে ওয়াশরুমে চলে যায়। আকাশ রাহার বই খাতা গুছিয়ে স্টাডি টেবিলের উপর নিয়ে রেখে দেয়। শোয়ার জন্য বেড রেডি করে। রাহা ওয়াশরুম থেকে বেরিয়ে বেডে গিয়ে শুয়ে পড়ে। জ্যাকেট খুলে ঘুমাও, না হলে ভালো ঘুম হবে না। খুলে কি হবে, সকালে তো পড়তেই হবে। ঘুমিয়ে কি হবে, সকালে তো উঠতেই হবে আবার। বসে থাকো, ঘুমানোর প্রয়োজন নেই। বলেই আকাশ ওয়াশরুমে প্রবেশ করে। রাহা আকাশের যাওয়ার পানে তাকিয়ে মুখ ভেঙচি কাটে। তারপর শোয়া থেকে উঠে বসে। গায়ের জ্যাকেটটা খুলে পুনরায় শুয়ে পড়ে। আকাশ ওয়াশরুম থেকে বেরিয়ে গায়ের হুডি খুলে রাখে। লাইট অফ করে বেডে গিয়ে শুয়ে পড়ে রাহাকে জড়িয়ে ধরে। রাহা আকাশের হাত সরিয়ে দেয় নিজের গায়ের উপর থেকে। তারপর আকাশের টি শার্টের ভেতর দিয়ে মাথা ঢুকিয়ে দেয়। কি করছো, এখানে কেন ঢুকছো? টি শার্ট ঢিলে হয়ে যাবে তো। আমার থেকে টি শার্টের দাম বেশি? আকাশ জড়িয়ে ধরে বলে, না, কিন্তু এখানে ঢুকেছো কেন? ইচ্ছা করলো তাই। বের হও। কেন? কেন সেটা তোমাকে কিভাবে বোঝাই, বোঝালেই বুঝবো। বের হও, আগে আদর করো। আরে আগে বের হও, আগে আদর। রাহা ভালো হবে না কিন্তু, বের হও বলছি। বলেই রাহাকে ভেতর থেকে বের করার চেষ্টা করে। রাহা বের তো হয়ই না, উল্টো আকাশের বুকে গলায় খেতে শুরু করে। আকাশ প্রথমে শ্বাস আটকে রাখে, তারপর টি শার্ট খুলে ফেলে। রাহাকে দূরে সরিয়ে ধমক দিয়ে বলে, পাগল হয়েছো নাকি, এরকম করছো কেন? রাহা কোনো কথা না বলে আবার গিয়ে জড়িয়ে ধরে আকাশকে। আকাশের বুকে মুখ লুকিয়ে বলে, তুমি ভালো বর না, আমাকে একটু আদর করো না, তুমি ভালোবাসোই না আমাকে। কে বলেছে ভালোবাসি না? তাহলে আদর করছো না যে?
আমি আদর করলে সামলাতে পারবে? কেন পারবো না? চুমু দেওয়া আদর করার সাথে সামলানোর কি সম্পর্ক? তোমার মাথায় বুদ্ধি কবে হবে বলো? জানি না। তাহলে ছাড়ো, আর জানতেও হবে না। শুধু শুধু আমার ফিলিংসের বারোটা বাজিয়ে দিও না। মাথা খারাপ হচ্ছে কিন্তু, ছাড়ো। আর কিন্তু নিজেকে একটা দিনও আটকে রাখতে পারবো না। রাহা শয়তানির সর্বোচ্চ পর্যায়ে গিয়ে আকাশের ঘাড়ে গলায় চুমু খেতে শুরু করে। আকাশ হতভম্ব রাহার কার্যকলাপে। রাহা মুখ উঁচু করে নিয়ে চেপে ধরে আকাশের অধর যুগল। আকাশ রাহাকে দূরে সরানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। রাহা শক্ত করে জড়িয়ে ধরে আছে আকাশের ঘাড়। আকাশ নিজের ভেতর থেকে হারিয়ে যায়। এবার নিজেই রাহাকে কিস করতে শুরু করে। রাহাকে নিচে ফেলে নিজেই রাহার উপর উঠে যায়। এতদিন ধরে নিজেকে কোনোভাবে আটকে রাখলেও আজকে আর রাখতে পারে না। শেষ রাতে ঘুম ভেঙে যায় রাহার। নড়াচড়া করে নিজেকে গুটিয়ে নেয় আকাশের বুকে। আকাশ গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। রাহা মুখ উঁচু করে আকাশের মুখের দিকে তাকায়। আকাশের মুখ দেখেই লজ্জায় মুখ লুকায় আকাশের বুকে। আকাশের লোমশ ফর্সা বুকে গাল ঠেকিয়ে কান পেতে হার্টবিট শুনতে থাকে। আবার মাথা তুলে তাকায়। এখন আর ঘুম আসছে না। একা একা জেগে থাকতেও ভালো লাগছে না। আকাশকে ছেড়ে পাশ ঘুরতেই গায়ের উপর থেকে ব্ল্যাঙ্কেট সরে যায়। নিজের দিকে তাকাতেই তাড়াতাড়ি ব্ল্যাঙ্কেট টেনে গা ঢেকে নেয়। ব্ল্যাঙ্কেট টানাটানিতে আকাশের ঘুম হালকা হয়ে যায়। রাহার নড়াচড়াতে ঘুম ছুটে যায়। রাহাকে টেনে বুকের সাথে মিশিয়ে নিয়ে ঘুম জড়ানো গলায় বলে, নড়াচড়া করছো কেন? ঠান্ডা বাতাস প্রবেশ করছে তো ভেতরে। তারপর চোখ দুটো টেনে তাকায়। ড্রিমলাইটের নীল আলোয় রাহার ফর্সা লজ্জারাঙা মুখশ্রী দেখে। রাহা বুকে মুখ লুকায়। আকাশ মুচকি হাসছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে রাহা। ওই সময় মিলাও রুম থেকে বেরিয়ে আসে। উঠে গেছো? জি ভাবি। সন্ধ্যা ওঠেনি? উঠেছিল, আবার ঘুমিয়েছে। ও। মিলার চোখ যায় রাহার গলার দিকে, কেমন লাল লাল দাগ হয়ে আছে। মিলা ভালোভাবে দেখার জন্য রাহার ওড়না সরিয়ে দেখতেই দেখে বাইটের দাগ। মুচকি হেসে বলে, আকাশ রাতে বুঝি অনেক আদর করেছে। রাহা লাজুক ভঙ্গিতে হাসে। মিলা দাগ ঢেকে দেয় ওড়না দিয়ে। রাহা মিলার সামনে থেকে সরে নিচে চলে যায়। রাতের কথা মনে হতেই লজ্জা করছে ভীষণ। মিলা রাহার যাওয়ার পথে তাকিয়ে বলে, আমার কথায় কাজ হয়েছে দেখছি। রুম থেকে বেরিয়ে আসে আকাশ। মিলার বলা কথাগুলো শুনে ফেলেছে। তুই রাহাকে এইসব উল্টাপাল্টা বুদ্ধি দিয়েছিলি? তাই তো বলি ঝামেলা রানী এইসব করছে কেন? এতদিন তো এমন কিছুই করেনি। মিলা দ্রুত গতিতে নিচের দিকে যেতে যেতে বলে, তো লাভটা কার হয়েছে, আমার না তোর? বলেই দৌড়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে যায়। আকাশ মুচকি হাসে। বুদ্ধি যারই হোক, শেষে লাভটা তো ওর নিজেরই হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এইখানেই শেষ হয়ে যায় আজকের পর্ব। আর গল্পের মাঝখানে অল্প কিছু জিনিস কাট করা হয়েছে যেটা আমি বলিনি, আপনারা বুঝে নেবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।